রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কটাক্ষ করে বলেছেন, সিপিআইএমের শীর্ষ নেতৃত্ব দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করবে আর পশ্চিমবঙ্গে তাদের বিরুদ্ধে কথা বলবে না। বাংলার মানুষ এটা সহ্য করবে না, তারা রাজনৈতিকভাবে অনেক সচেতন।
উনি তো সবচেয়ে বড় সমর্থক মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার দল তো একটা শৃঙ্খলাবদ্ধ দল। ওনার নেতা সীতারাম ইয়েচুরি পাশে গিয়ে বসে আছে, উনি দেখতে পাচ্ছেন না যে আমাদের পূর্তমন্ত্রী ফিরহাদ হাকিমের বাড়ির সামনে ফিরহাদ হাকিমের সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সীতারাম ইয়েচুরির একসঙ্গে প্ল্যাকার্ড লেগেছে। কেন্দ্রে গিয়ে দিল্লির মাটিতে দাঁড়িয়ে একসঙ্গে মিছিল করবেন, নরেন্দ্র মোদীর ঔদ্ধত্যের বিরুদ্ধে কত সমালোচনা, কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের বিরুদ্ধে বক্তব্য রাখবে না, পশ্চিমবঙ্গে এসে দাঁড়িয়ে তৃণমূলের বিরোধিতা করবেন, এই ধাপ্পা কি মানুষ মেনে নেবে? পশ্চিমবঙ্গের মানুষকে এতটা অরাজনৈতিক, অচেতন, মূর্খ মনে করার কোনো কারণ নেই।